আইন নিরীক্ষণ পদ্ধতি ও মানা বা না মানার পরিণাম কি হবে তা শুধু প্রণয়ন করে রাখলেই চলবে না, সেগুলো মানুষ জানতে পেরেছে এই বিষয়টা নিশ্চিত হতে হবে। তাই এই বিষয়গুলো মানুষকে জানানোর জন্য যত ধরনের ব্যবস্থা আছে তার সবগুলো প্রয়োগ করতে হবে, কারণ জানা না থাকলে মানার প্রশ্ন আসে না। আবার না জানার কারণে কেউ আইন ভঙ্গ করলে তাকে শাস্তি দেওয়া যুক্তিসঙ্গত নয়। অন্যদিকে ওই বিষয়গুলো জানতে পারলে মানুষ আইন মানতে উৎসাহিত হবে এবং অমান্য করার সাহস পাবে না। এ ব্যাপারে মানবরচিত ও কোরআনের আইনের অবস্থান পর্যালোচনা করা যাক। মানবরচিত আইনে আইন সম্পর্কিত উপরোক্ত বিষয়গুলো সকল মানুষ যাতে জানতে পারে সে লক্ষ্যে তেমন কোনো ব্যবস্থা সাধারণত নেওয়া হয় না। সকল মানুষের জন্য তা জানা বাধ্যতামূলকও করা হয় না। তাই তো দেখা যায় মানবরচিত আইনে আইন ব্যবসায় নিয়োজিত ব্যক্তিরা ছাড়া অধিকাংশ মানুষ ওই বিষয়গুলো সম্পর্কে তেমন জ্ঞান রাখে না। দ্বিতীয়ত, আইন ব্যবসায় নিয়োজিত ব্যক্তিরাও তাদের নির্দিষ্ট অংশ সাব স্পেশিয়ালিটি, অর্থাৎ যে যে বিষয়ের সাথে জড়িত সেই আইনগুলোই শুধু ভালোভাবে জানে। এক্ষেত্রে কোরআনের আইনের পর্যালোচনা যদি আমরা করি, আইন নিরীক্ষণ পদ্ধতি, মানা বা না মানার পরিণাম ইত্যাদি না জানার কারণে কেউ যদি আইন অমান্য করে তবে তাকে শাস্তি দেওয়া কোরআনের আইন প্রণেতার নীতি নয়। তথ্যটি পরিষ্কারভাবে তিনি জানিয়ে দিয়েছেন সূরা বনী ইসরাইল আয়াত 15, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আর আমরা রসুল বার্তাবাহক না পাঠানো পর্যন্ত কাউকে শাস্তি দিই না। সূরা শুআরা আয়াত 208 আল্লাহ বলছেন, আমা আহলাকনা মিন ক্বরিয়াতিন ইল্লা লাহা মুনজিরুন। আর আমরা এমন কোনো জনপদ ধ্বংস করিনি যার জন্য সতর্ককারী ছিল না। সূরা আনআম 131 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দালিকা আল্লাম ইয়াকুর রাব্বুকা মুহলিকাল কুরা বিজুলমিন ওয়া আহলুহা গাফিলুন। এটি দিন জানিয়ে দেওয়া এজন্য যে তোমার রব কোনো জনপদকে তার আদেশ সম্পর্কে অনবহিত থাকা অবস্থায় ধ্বংস করার মতো একটি জুলুম করেন না।
আমরা এই তিনটে আয়াতকে যদি একসঙ্গে নিয়ে একটি সম্মিলিত শিক্ষা বলতে চাই, তাহলে এভাবে বলা যায়, এ সকল আয়াত থেকে সুস্পষ্টভাবে জানা যায় আইন, নিরীক্ষণ পদ্ধতি মানা বা না মানার পরিণাম ইত্যাদি যে ব্যক্তি কোনোভাবে জানতে পারেনি তাকে আইন না মানার জন্য শাস্তি দেওয়া আল্লাহর নীতি নয়। কিন্তু কোরআন ও সুন্নাহ অনুযায়ী পৃথিবীর সকল মানুষকে পরকালে বিচারের আওতায় আনা হবে এবং দুনিয়ার জীবন পরিচালনার ভিত্তিতে সকলে যথাযথ পুরস্কার বা শাস্তি পাবে। তাই নিশ্চিতভাবে বলা যায়, মহান আল্লাহ পৃথিবীর সকল মানুষকে তার প্রণীত আইন, নিরীক্ষণ পদ্ধতি মানা বা না মানার পরিণাম ইত্যাদি জানার কোনো না কোনো ব্যবস্থা অবশ্যই করেছেন।